চলো বন্ধুরা, ধান খেতে যাই। আমরা মাঠে থেকে ধান আনছি বাড়িতে। তো আরশি স্কুল থেকে বাড়িতে এসেছে, তাই ওকে আনতে গিয়েছিল, তাই বাড়িতে এসেছি। তো এখন আরশিকে নিয়ে যাচ্ছি মাঠে। তো আরশির মাথায় উঠিয়ে দেব, আরশিও বাড়িতে ধান নিয়ে আসবে, তাই আরশিকে নিয়ে যাচ্ছি মাঠে, দেখতেই পাচ্ছ। তো চলো মাঠে যাই। আমরা অনেকগুলো নিয়ে এসেছি আরশি স্কুল থেকে আসার আগে। তো এখানে দেখো এক জায়গায় পালা দিয়ে দিয়েছি। তো আরশি ক্যামেরার সামনে আসবে না বলে হাত দিয়ে মুখ ঢেকে আছে। এই দেখো এখানে এনে রেখেছি, বাড়িতে নিয়ে নি, কারণ বাড়িতে প্রচণ্ড বালি, তাই মাঠের ধান মাঠেই রেখে দিচ্ছি, এখানেই পরিষ্কার করে বাড়িতে নিয়ে যাব। দেখো এখানে তিরপল দিয়ে দিয়েছি, না হলে ধানগুলো নষ্ট হবে তাই। তো দুটো খেতে আধা বিঘা জমির ধান নিয়ে এসেছি, এখন আরও আধা তিন পোয়ার মতো বাকি আছে। তো চলো চলো টাটা, তোমাদের সঙ্গে আবারও পরে কথা বলছি। চলো দেখো আমরা মাঠে চলে এসেছি। আরশিকে বলছি ধান নিতে, কিন্তু আরশি নেবে না, কারণ ওর শরীরে নোংরা লেগে যাবে তাই।
টাটা টাটা। না আটা টাটা।
তো দেখি নিতে পারে কি না। তারপরে দেখো এখানে আরশির বাবা ধান নিচ্ছে, বাঁশ দিয়ে দুপাশে বেঁধে তারপরে নিয়ে যাবে, তাহলে অনেকগুলো একসঙ্গে যায়। আর আমি মাথায় করে নিয়ে যাচ্ছি। আর আরশি তো এখানে ঘুরেই বেড়াচ্ছে, কোনো কাজ করছে না, ও শুধু দেখছে হেঁটে হেঁটে খেতে। বাবা মা কাজ করছে আর ও হেঁটে হেঁটে দেখছে, তাই না? আরশি তো নিতেও পারে না, আর এইসব ধান নিয়ে গেলে তো শরীর চুলকায়, তাই ওকে আর দিচ্ছি না। তো এখন দেখো আরশি ছাগলের সঙ্গে একটু খেলছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ডাঙাস না পড়ে যাবে,
আশা করি ভালো। দেখো আমরা মাঠে চলে যাচ্ছি ধান কিনে আনার জন্য।
নয়তো আমাদের ধানই আনা হবে না জানো এখন গেলে।
বুঝি
দাঁড়া তো,
মা বাবাকে এখন গেলে ধান আনা হবে না, মা বলল। এতে পাপে গালি করলে তা নিয়ে যাচ্ছে, বুঝেছ বন্ধুরে?
নাচো নাচো নাচো।
হ্যাঁ, তোমরা আইসা মাটি খেতে। টাটা টাটা।